Birbhum portal.
বীরভূমের দেউচা পাঁচামি এলাকায় প্রস্তাবিত কয়লা খনির খনন কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। এই খাদান সংলগ্ন এলাকায় স্থানীয় মানুষজনের জন্য নতুন চাকরির সুযোগ সৃষ্টি হয়েছে। স্থানীয়রা তাদের জমি দিয়ে খনন প্রকল্পে অংশগ্রহণ করেছে, স্বেচ্ছায় জমি দিয়েও চাকরি পাচ্ছেন। প্রতিদিন এই খাদান সংলগ্ন এলাকায় ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, যেখানে স্থানীয়রা তাদের কাগজপত্র জমা দিয়ে নথিভুক্ত হচ্ছেন। এলাকার মানুষ খুশি, কারণ তারা শুধুমাত্র জমি দিয়ে লাভবান হচ্ছেন না, বরং চাকরি ও জমির মূল্যও পাচ্ছেন। জেলা প্রশাসনের তৎপরতা তুঙ্গে রয়েছে, যাতে কোনো সমস্যা না হয়। সোমবারের ক্যাম্পে বেশ কিছু মানুষ তাদের কাগজপত্র জমা দিয়েছেন। খাদান সংলগ্ন এলাকাটি ইতিমধ্যেই কর্মসংস্থান ও অর্থনৈতিক উন্নতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, যা স্থানীয়দের জন্য অনেকটা স্বস্তি ও সুবিধা নিয়ে এসেছে।
আজকে আমরা ওই ইয়ে, প্রশাসনকে দাবি দেওয়া ছিল, আজকে আমাদের এখানে ক্যাম্প বসা বসেছে। দাবি দিয়েছিলাম যে আমাদের এখানে আহ, আধার কার্ড, তারপরে এসটি সার্টিফিকেট, তারপরে ওই মানে যতগুলো আমাদের দাবি ছিল সেগুলো বলেছিলাম, দিয়ে এখানে ক্যাম্প বসেছে, আজকে ঠিক করা হয়েছে আজকে।
কখন থেকে ক্যাম্প শুরু হয়েছে?
ওই দশটা থেকে শুরু হয়েছে, এখন কাজ চলছে।
এলাকার মানুষের আহ, ভিড় কেমন রয়েছে এখানে?
ভিড় মোটামুটি ভালোই আছে, মানে অনেক কটা অভিযোগ আছে তো, মানে অনেকজনের এরকম হয়েছে এসটি সার্টিফিকেট হয় নাই, আধার কার্ডের অসুবিধা আছে, আধার কার্ডের ব্যাপারে আমাদের জমি রেকর্ড হয় না, সেসব নিয়ে কিছু ইয়ে করা হয়।